এখানে সন্দেশখালী ফেরিঘাট নিয়ে অভিযোগ জানাতে এসেছি। আমি সিবিআইয়ের কাছে অভিযোগ জমা দিলাম লিখিতভাবে।
sandeshkhaliর অস্থায়ী শিবির থেকে পুরোদমে কাজ শুরু করল সিবিআই। সাধারণ মানুষদের সুবিধার্থে সেখানে শিবির খুলছে তারা। শুক্রবার থেকে সেখানে কাজ শুরু হয়েছে। যারা ইমেল পাঠাতে পারছেন না তারা প্রতিদিন শিবিরে গিয়ে অভিযোগ জমা করছেন। বিশেষ করে জমি দখল হুমকি, নদী ফেরিঘাট নিয়ে দুর্নীতি সহ এরকম নানান রকম লিখিত অভিযোগ করছেন তারা সিবিআই এর কাছে। দেখুন বিস্তারিত।
আমি এখানে সন্দেশখালী ফেরিঘাট নিয়ে অভিযোগ জানাতে এসেছি। আমি সিবিআইয়ের কাছে অভিযোগ জমা দিলাম লিখিতভাবে। দু হাজার চোদ্দো সালে ফেরিঘাট নেওয়া হয়েছিল বিনা রায়াধিকারীর নামে। সেই ফেরিঘাটের পজিশন জেলা পরিষদ বিনা রায়াধিকারীকে দিতে পারেনি। বিডিও অফিস, থানা সব জায়গায় জানানোর পরেও তারা কোনো অ্যাকশান নেয়নি। এখনও যাবৎ কে ঘাট চালাচ্ছে তাও আমি জানি না। আমার এই দশ বছর ধরে মানি সেখানে পড়ে আছে দশ লাখ টাকা। সেই আমি অর্থটা যাতে ফেরত পাই তার জন্য আবেদন করতে এসেছি। যদি অর্থ না পাই ঘাট পজিশন যেন পাই তার জন্য আবেদন দিতে এসেছি। নিয়েছে বলতে তো লিখিতভাবে নেয়নি। আমাকে যখন ঘাটে ডাকলো আমি ঘাট পেলাম। ঘাট পাওয়ার পরে পজিশন নিতে ঘাটে এসে বসলাম। আমাদের তখন তুলে দিয়ে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, লালটু বোস, তারপর দীনবন্ধু দাস, সঞ্জয় মণ্ডল, মাধব মণ্ডল, তারপর সায়েদ গাজী আমাকে ঘাট থেকে তুলে দিয়ে ওরাই ঘাট চালাতে শুরু করে। সেই যাবৎ আর এই যাবৎ কোনো পয়সা। হ্যাঁ হ্যাঁ আমি ডাকে অকশানে গেছিলাম। বারাসাত জেলা পরিষদ থেকে আমাকে অকশানে ডাকা হয়েছিল। আমি এর আগেও অন্য অন্যবার ঘাট ডাক করেছিলাম, সে পেতাম। সেই হিসেবে পুরনো যারা ঘাট ডাকদাতা থাকে তাদের ডাক হয়, সেই হিসেবে আমাকে এই ওই চোদ্দো সালেও ডাকে ডেকেছিল। ডাকতে আমি সর্বোচ্চ ডাকদাতা ছিলাম। ডাকের পরে ইনভেস্ট মানি দশ লাখ টাকা জমা দিই জেলা পরিষদে। জমা দেওয়ার পরে তো সরকারি দপ্তর, এই অকশানগুলো তো সরকারিভাবে হয়। তো জমা দেওয়ার পরে এবার ঘাটে যখন এসে বসে আমাদের ঘাটে বসতে দেয় না। ও ঘাটে ঘাট দেওয়া যাবে না, ঘাট দেওয়া যাবে না। লস তো দশ লাখ ধরুন আজ দশ বছর ইন্টারেস্ট সহ ধরুন তো পঁচিশ। আমার হচ্ছে বিচার ব্যবস্থা নিশ্চয়ই লোপ হয়ে যায়নি। জেলা পরিষদে শাহজাহান, শিবু হাজরা তারা দৌরাত্ম্য করলেও এখন আশা করি সেইটা আর পারবে না। এখন জেলা পরিষদ থেকে সরকারিভাবে নিশ্চয়ই ব্যবস্থা নেবে, কেন টাকাটা দিয়েছি আমি গভর্নমেন্টকে ব্যবসা করার জন্য। সিবিআই জমা নিলে বিনা রায় অধিকারী সন্দেশখালী ঘাট, মানে চার পাঁচটা ঘাট নিয়ে সন্দেশখালী।